আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না। আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না।
ममता जी ने कहा हम हाईकोर्ट के फैसले को नहीं मानते। मैं बंगाल की जनता को पूछना चाहता हूं, कोई ऐसी मुख्यमंत्री हो सकती है, संवैधानिक पद पर बैठी हुई कोई व्यक्ति ऐसी हो सकती है जो कहेगी कि हम कोर्ट के आदेश को नहीं मानते हैं? किस प्रकार की मानसिकता से बंगाल का लोकतंत्र गुजर रहा है? मैं इसकी घोर निंदा करता हूं और हाईकोर्ट के फैसले का स्वागत करता हूं।
আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না। আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না।
একবার ভাবুন, একটা রাজ্য প্রশাসন কতখানি নির্লজ্জ। দু কান কাটা হলে সেই প্রশাসনের মাথায় বসে থাকা খোদ মুখ্যমন্ত্রী বলতে পারেন, এবং সেটা চিৎকার করে, যে আমি সুপ্রিম কোর্টের রায় পর্যন্ত মানি না। কিন্তু প্রশ্ন সেইটা নিয়ে নয়, প্রশ্ন হচ্ছে এই এটা তো একটা ঘটনা দেখালাম, এরকম একাধিক ইনসিডেন্ট গেছে যেখানে প্রকাশ্যে mamata banerjee বলেছেন তিনি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের যে রায় আছেন তিনি মানেন না, যেন তিনি দেশের আইন সংবিধান সমস্ত কিছু সবার ঊর্ধ্বে। কিন্তু প্রশ্ন যেটা ওঠে যে এই কথা একজন মুখ্যমন্ত্রী বলার পরও মহামান্য kolkata high court বা মহামান্য supreme court কেন এর বিরুদ্ধে ব্যবস্থা নেয় না? এ তো পরিষ্কার আদালত অবমাননা। আমরা জানি আইন ব্যবস্থা সেটা সবকিছুর ঊর্ধ্বে রয়েছে এবং আইন সকলের জন্য সমান, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন পরিষ্কারভাবে এই ধরনের আদালত অবমাননা করেন তখনও তখনও কেন এইসব মহামান্য আদালত চুপ করে বসে থাকে? কিন্তু সেই চুপ করে বসে থাকার দিন কি শেষ? এবার ধৈর্যের বাঁধটা স্বয়ং মহামান্য সুপ্রিম কোর্টের কি ভেঙে গেছে? এই প্রশ্নটা আজকে উঠে গেল। কেন উঠে গেল? কেননা আজকে মহামান্য সুপ্রিম কোর্টে একটা মামলার শুনানি ছিল এবং সেখানে নতুন নিয়োগে গলদ হলেই হস্তক্ষেপ করব, রাজ্যকে সতর্ক করে supreme court বলছে। একজনও দাগি প্রার্থী পরীক্ষায় বসলে ssc কে ফল ভুগতে হবে, মন্তব্য সুপ্রিম কোর্টের। সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, ssc কে নির্দেশ সুপ্রিম কোর্টে। একের পর এক বাউন্সার দেওয়া হয়েছে, তীব্র ভর্ৎসনার মুখে পড়েছে ssc. এবার আপনারা বলবেন ssc পড়েছে, তাহলে রাজ্য প্রশাসনকে টেনে কেন কথা বলছি? মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রকাশ্যেই বলে দিয়েছেন যে ssc হচ্ছে স্বশাসিত সংস্থা, সেখানে তার কোনো লেনাদেনা নেই, তিনি কিছু জানেনই না সেই ব্যাপারে সেখানে কি হচ্ছে, এবং সেই জন্য যা কিছু দুর্নীতি হচ্ছে, যা কিছু অন্যায় হচ্ছে তার দায় বা দায়িত্ব তার নেই। হ্যাঁ, তিনি বলেছেন বটে। তবে ভালো করে খেয়াল করে দেখুন তো, যখন এই ssc গাড্ডায় পড়ে তখন তার মুখ থেকে ssc স্বশাসিত সংস্থা সেই কথা সামনে আসে।
কিন্তু বাকি সময় ssc র কি করবে, কিভাবে পরীক্ষা হবে, কারা চান্স পাবে, তাদের জন্য কি মার্কস থাকবে, সমস্ত ক্রাইটেরিয়া সবকিছু কে অ্যানাউন্স করে? খোদ mamata banerjee. তাহলে একদিকে তিনি বলছেন ssc স্বশাসিত সংস্থা, আর ssc র জায়গায় তিনি সমস্ত কিছু ঘোষণা করছেন, সমস্ত কিছু ডিফেন্ড করছেন, এটা দ্বিচারিতা ছাড়া অন্য কিছু কি? তাই ssc কে ভর্ৎসনা করলেও সেই ভর্ৎসনা কি আদতে এই মমতা সরকারকে করা হচ্ছে না? এই প্রশ্নের উত্তর তো মানুষ খুঁজছে। আসলে আজকে আপনারা জানেন যে ssc নিয়ে একটা মামলা চলছে মহামান্য সুপ্রিম কোর্টে, যেখানে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে এবং তার পরিপ্রেক্ষিতে গত উনিশ তারিখ উনিশে অগস্ট একটা হিয়ারিং ছিল, যেখানে যারা টেন্টেড অর্থাৎ একদম নিশ্চিতভাবে যাদেরকে যোগ্য বা অযোগ্য কোনোটাই বলা যাচ্ছে না, সেই প্রার্থীরা একটা রিভিউ পিটিশন করেছিলেন, সেটা খারিজ হয়ে গেছে এবং সকলকেই নতুন করে পরীক্ষায় বসতে হবে, কারোরই এইভাবে চাকরি ফেরত পাওয়ার কোনো জায়গা নেই। তার কারণ হচ্ছে এই রাজ্য সরকার যোগ্য বা অযোগ্য সেই সেগ্রিগেশনটা করেনি, চাল আর কাঁকর বাছেনি। কিন্তু তার ফলে যারা পরীক্ষা দেবেন তারা নতুন করে মহামান্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কেন? কেননা এই মুখ্যমন্ত্রী, এই তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে এই অযোগ্যদের পাশে দাঁড়িয়ে আছে। এমনকি খোদ এই মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন যে যারা অযোগ্য, যাদেরকে মহামান্য supreme court অলরেডি নির্দেশ দিয়ে দিয়েছে তারা এই যে আসন্ন ssc র পরীক্ষাটা হবে সেখানে বসতে পারবেন না, তাদেরকে অন্য ডিপার্টমেন্টে চাকরির ব্যবস্থা করে দেবেন। আর সেখানেই প্রশ্ন উঠছে, স্বার্থটা কোথায় জড়িয়ে রয়েছে? এই অযোগ্যদের দিকে তো আঙুল উঠছে, তারা এই তোলাবাজ নেতাগুলোকে, তোলামূলের নেতাগুলোকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ঘুষ দিয়েছে এবং সেই ঘুষ দিয়ে এদের চাকরিটা হয়েছে। ফলে এদের এই এই যদি স্বার্থটা রক্ষা করা না যায় তাহলে এই তোলামূলের যে এজেন্টগুলো আছে তাদেরকে গিয়ে এরা ধরবে, তারা এক্সপোজ হয়ে যাবে। আর সেই এক্সপোজ হয়ে গেলে বৃহত্তর দুর্নীতির খোঁজ পাওয়া যাবে, সব থেকে বড় মাথা অবধি পৌঁছে যেতে পারবে। সেই জন্য এদের স্বার্থ রক্ষা করা হচ্ছে। তো যাই হোক, এই কথা বলার পরও যেটা দেখা যাচ্ছে এই ssc পরীক্ষায় সেই অযোগ্যরা ফর্ম ফিল আপ করছে, তারা সেখানে বসার সুযোগ পেয়ে যাচ্ছে। আর সেটা নিয়েই তীব্র আপত্তি জানিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন যারা যোগ্য প্রার্থী বলে নিজেদেরকে দাবি করছেন। আর সেখানেই সেখানেই কিন্তু আজকে একের পর এক এই বাউন্সারগুলো ধেয়ে এসেছে। রাজ্য সরকারের পক্ষে আইনজীবী ছিলেন kalyan banerjee, শ্রীরামপুরের সাংসদ, এবং এই মামলাটি হয়েছিল বিচারপতি সঞ্জয় কুমার এবং মহামান্য বিচারপতি সতীশ চন্দ্রের বেঞ্চে। সেখানে একের পর এক প্রশ্ন ধেয়ে আসছে, যখনই এই কথাটা জানানো হয়েছে যোগ্য চাকরি প্রার্থীদের তরফ থেকে যে অযোগ্যদেরও বসিয়ে দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে, তখন ssc র যিনি আইনজীবী রয়েছেন তাকে মহামান্য supreme court ভৎসনা করে বলছেন, আপনাদের কাছে অযোগ্য প্রার্থীদের তালিকা রয়েছে, আপনারা যদি ওই প্রার্থীদের ছাড় দেন তাহলে তার ফল কিন্তু ভুগতে হবে।
তিনি বলছেন যে অযোগ্য প্রার্থীদের জন্য কেন হাইকোর্টে গিয়েছিল ssc? কোনো যুক্তি কি এর জন্য যথেষ্ট নয়? যদি না কিছু মন্ত্রী চান যে ওই প্রার্থীরা থাকুন। সুপ্রিম কোর্টের আরও পর্যবেক্ষণ হচ্ছে, নির্বাচন প্রক্রিয়া কলঙ্কিত হয়েছিল কারণ কিছু মন্ত্রী চেয়েছিলেন তাদের প্রার্থীরা থাকুক। ত্রুটিপূর্ণ বাছাইয়ের জন্য বোর্ড, ssc এবং রাজ্য সরকার দায়ী। ভালো করে শুনুন সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। ত্রুটিপূর্ণ বাছাই প্রক্রিয়ার জন্য যে জন্য এই ছাব্বিশ হাজার চাকরি গেছে, সেটা সেটার জন্য কে কে দায়ী? বোর্ড, ssc এবং রাজ্য সরকার। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্জলা মিথ্যাচার করছেন সেটা আজকে মহামান্য supreme court স্পষ্ট করে দিলেন। মহামান্য সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী রাজ্য সরকারই তো এর জন্য দায়ী, তার সঙ্গে ssc এবং বোর্ড দোসর রয়েছে, কোথাও তো সিপিএম এবং বিজেপি দায়ী এই কথা বলছেন না। অর্থাৎ যেটা মুখ্যমন্ত্রী মানুষকে গেলানোর চেষ্টা করছেন, তৃণমূল হচ্ছে গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা, আর সব দোষ সিপিএম এর, সব দোষ বিজেপির। কেন? কেননা তারা গিয়ে এই যে দুর্নীতি হয়েছে, সীমাহীন দুর্নীতি এই রাজ্য সরকারের নেতৃত্বে হয়েছে, সেটাকে এক্সপোজ করে দিচ্ছে। এই এই দোগলা লোকগুলো যাদের সামান্যতম যোগ্যতা নেই, যারা অ ক খ অব্দি জানে না, তারা আমাদের পরবর্তী প্রজন্মকে শিক্ষা দেবে? কেননা তারা ওই তোলামূলের নেতাগুলোকে ঘুষ দিয়ে চাকরিটা বাগিয়েছে বলে, আর সেইটা ফাঁস হয়ে যাচ্ছে বলে এত রাগ। শুধু তাই নয়, আজকে মহামান্য supreme court বলেছেন আপনাদের জন্য যোগ্যরা চাকরি হারিয়েছেন। অর্থাৎ ssc র আইনজীবীকে বলছেন আপনাদের জন্য যোগ্যরা চাকরি হারিয়েছেন, তাদের জীবন নষ্ট হয়ে গেছে, তারা রাস্তায় নেমেছেন, আপনারা বিশৃঙ্খলা তৈরি করছেন আর আমাদের দোষারোপ করা হচ্ছে। অর্থাৎ এই যে বাতেলা বাজিটা এই রাজ্যে বসে হয়, ভাবেন বাংলায় বলেন, মহামান্য সুপ্রিম কোর্টের নজরে সেটা আসবে না, তারা সেটা বুঝতে পারবেন না। কিন্তু এই যে বললাম, সমস্ত ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। সেই জন্য বলছেন আপনারা বিশৃঙ্খলা তৈরি করেছেন আর আমাদের দোষারোপ করা হচ্ছে। যত দোষ সুপ্রিম কোর্টের, যত দোষ সিপিএম এর, যত দোষ বিজেপির, আর তৃণমূল কংগ্রেস ওই ধোয়া তুলসী পাতা না, তা কিন্তু সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে বলছে না। বলছেন এটা কি ঠিক? supreme court ssc র কাজের ওপর কড়া নজর রাখছে, নির্দেশ নিয়ে কারচুপি করা হলেই হস্তক্ষেপ করবে supreme court. এবং তার থেকেও বড় কথা, দুধ কা দুধ পানি কা পানি যাতে হয়, সেই জন্য এই যে অযোগ্য প্রার্থীরা রয়েছে তারা যাতে কোনো মতেই এখানে পরীক্ষায় বসতে না পারে, সেই জন্য আগামী সাত দিন সময় দেওয়া হয়েছে। সেই সাত দিন সময়ের মধ্যে সেই পুরো তালিকা ssc কে প্রকাশ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে মহামান্য supreme court তো অর্ডার দিয়েছেন এবং তারা আস্থা রাখছেন ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কেন্দ্রে যেভাবে হয়, যে মহামান্য supreme court যদি কোনো আদেশ দেন সেটাকে শিরোধার্য করে সেই সব সরকার সেটাকে পালন করেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কি তাই হবে?
এখানকার একজন আইনজীবী ছিলেন যিনি এই যোগ্য প্রার্থীদের হয়ে লড়াই করছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি বলেছেন বা তার অ্যাজাম্পশন যে রাজ্য সরকার এটা কিছুতেই করবে না। আবার এটা না করার জন্য কন্টেম্পট অফ কোর্ট হবে এবং সেটার জন্য এই যোগ্য প্রার্থীদের আবার সুপ্রিম কোর্টের কাছে ছুটে যেতে হবে, সেখানকার দৃষ্টি আকর্ষণ করতে হবে যে এরা করেনি। কেন করতে পারবেন না? সেখানেও বিকাশবাবুর লজিক হচ্ছে যে যদি এই তালিকা দিয়ে দেয় তাহলে তো প্রমাণ হয়ে যাবে কারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, এবং যদি প্রমাণ হয়ে যায় এরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এদের নামগুলো যদি এক্সপোজ হয়ে যায় তাহলে এদেরকে ওই যে রায়টা হয়েছে যে এদেরকে সুদ সমেত বেতনটা ফেরত দিতে হবে, সেই কাজ এদেরকে করতে হবে। আর সেটা করলেই ওই তোলামূলের যে এজেন্টগুলো আছে তাদের বাড়ি এরা ধাওয়া করবে যে আমাদের টাকা ফেরত দাও। তাদের উপর যদি চাপ তৈরি হয়, তারা আবার যেসব নেতামন্ত্রীকে ঘুষটা খাইয়েছে করে এদের চাকরিটা করে দিয়েছিল, তাদের বাড়ি তারা পৌঁছে যাবে। একটা সামগ্রিকভাবে ডামাডোল তৈরি হয়ে যাবে তোলামূলের যে ইকোসিস্টেমটা রয়েছে তার মধ্যে। এই যে তোলাবাজি করে চলে, এই ক্ষমতার অপব্যবহার করে রাজ্যটাকে গোল্লায় পাঠানোর যে প্রক্রিয়া চলছে সেটা পুরোপুরি এক্সপোজ হয়ে যাবে। আর নির্বাচনের আগে সেটা হলে লেজে গোবরে হয়ে যেতে হবে। তাই এদের তালিকা নাকি প্রকাশ করবেন না, এটা বিকাশবাবু আশঙ্কা প্রকাশ করছেন। এখন করবেন কি করবেন না সেটা তো আগামী সাত দিনের মধ্যে স্পষ্ট হয়ে যাবে। আর যদি না করে তাহলে মহামান্য supreme court এবার যেভাবে খচেছে, এবার যেভাবে খেপে গেছে, রেগে গেছে এবং পরিষ্কার ভাষায় এই বেয়াদবি যে আর সহ্য করা হবে না সেটা ইঙ্গিত দিচ্ছেন, সেইটা অন্তত আশা করা যায় যে এবার যেন শাস্তির মুখে নিয়ে আসা হয়। না হলে এই জিনিস কিন্তু পশ্চিমবঙ্গে কিছুতেই স্তব্ধ হবে না। মানুষের আশা ভরসা ক্রমশ উঠে যাচ্ছে, কেননা দেখছে বিচার প্রক্রিয়া সেটাকে ডিলে করা হচ্ছে, সেটাকে বিভিন্ন এই কোর্ট ওই কোর্ট এই বেঞ্চ সেই বেঞ্চ, তারপর এসএলপি, তারপর রিভিউ, এই যে করে প্রহসনে পরিণত করা হচ্ছে। এবং তারপর এত কিছু করে হেরে যাওয়ার পরও বুক বাজিয়ে একজন বলে যাচ্ছে যে এই রায় আমি মানি না, এবং সেটাই থেকে যাচ্ছে। মানুষ কি করে আস্থা রাখবে? অন্যায় হচ্ছে, সেই অন্যায়টার প্রতিকার চেয়ে বিচার ব্যবস্থার শরণাপন্ন হচ্ছে মানুষ। সেখানে রায় আসছে অথচ রায় মানা হচ্ছে না। যারা রায় মানছে না তারা বহাল তবিয়াতে বুক বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং সেই সেই জিনিসটা তারা কন্টিনিউ করে যাচ্ছে। কোথাও গিয়ে এর একটা এবার লক্ষণ রেখা টানার সময় এসে গেছে, সেটা মহামান্য সুপ্রিম কোর্টও অনুধাবন করছেন। কিন্তু কথাই নয়, এবার যেন কাজে দেখতে পায়, না হলে বোধহয় এই বাংলাটাকে আর বাঁচা বাঁচানো যাবে না। তবে supreme court যেভাবে আজকে রেগে গেছে এবং যেভাবে কথা বলেছে, যে টোনে কথা বলেছে, সেটা কিন্তু অত্যন্ত ইঙ্গিতবাহী। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।